হ্যাঁ, উচ্ছে চাষ লাভজনক। এবং কোন সময়ে কোন জাতটা ভালো হয় সেটা আগে নির্ধারণ করতে হবে। আশা করা যায় লাখখানিক টাকা বিক্রি হবে, আল্লাহর রহমতে ওভারও হইতে পারে।
ভাই, এখানে উচ্ছে কতটুকু লাগাইছেন?
এখানে 14 কাটা। হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি জাতের উচ্ছে?
এটা হচ্ছে নবাব জাতের উচ্ছে।
তো এটা কতদিন হয়েছে এখানে?
এখানে এটা প্রায় 2 মাস।
আচ্ছা, ফলন উঠছে কতদিন ধরে?
ফলন হচ্ছে, এই চার চালান তুলছি আর কি।
তাতে কি মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ নয় ধরো।
এখন কয়দিন অন্তর তুলছেন সপ্তাহে?
সপ্তাহে 2 বার তুলছি।
তো কতটা করে উঠছে?
হচ্ছে আপনার প্রথম তুললাম, প্রথম সপ্তাহে তুলছি 3 3.5 মণ। আশা করা যায় এবারে 6 মণ মতো হবে।
ও, দাম কেমন পাচ্ছেন এখন?
দাম এখন 50-45।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উচ্ছে চাষটা কি লাভজনক?
জি, লাভজনক চাষ।
প্রতিবন্ধকতা কি আছে উচ্ছে চাষে?
এটার প্রতিবন্ধকতা বলতে যে এটা যদি মালচিং না দেওয়া হয়, মেন হচ্ছে মালচিং। মালচিং না দিলে সে গাছের তৈরি করতে পারবে না, গাছে ভাইরাস চলে আসবে। এই
মালচিংটা কেন দেন আপনারা?
মালচিংটা দিই যে এর ঘাস, যে মালচ গাছের গোড়ায় ঘাস, সেইটা খুবই কম হয়। আর এই বেডের নিচেই সার এককালীন দেওয়া, ওইটা শুধু গাছই নিতে পারে। আর পানি কম দেওয়া লাগে, এই একবার পানি দিলে দেখা যাচ্ছে সপ্তাহে একবার করে পানি দিলেই হয়।
এই চাষটা করতে সার কীটনাশক কেমন ব্যবহার হয়?
সার প্রতি সপ্তাহে একবার করে দিলেই হয়। আর এখন গরমকাল, যার কারণে একটু পোকার আক্রমণ বেশি, এই জন্য প্রতি সপ্তাহে 2টা করে স্প্রে আর কি।
তো এই যখন চাষ করছিলেন এখানে কি কি সার দিতে হয়?
এখানে চাষের সময় দিছি পটাশ দিছি, জিপ সার দিছি, তারপর টিএসপি, কিছু ইউরিয়া।
জৈব সার ইউজ করেন না?
জৈব সার গাছে মানে বেড তৈরি করার সময় দেওয়া।
উচ্ছে চাষটা কি আসলে লাভজনক?
হ্যাঁ, উচ্ছে চাষ লাভজনক যদি সময় মতো কিছু কিছু জিনিস আসলে সঠিক সময় যদি তোলা যায় তাহলে লাভজনক। যেমন এখন আমাদের উচ্ছে বিক্রি হচ্ছে 45-50, 45-50 উচ্ছে বেচা আসলে আলহামদুলিল্লাহ।
বাবার কৃষিকাজে সহযোগিতা করছেন, এক্ষেত্রে আপনার কোনো মনের দৈন্যতা হয় কি না?
আসলে অনেক অনেক ইয়ের সাথে চাষ মানে আব্বুর সাথে থেকে আসলে ভালো লাগে যে অনেকে দেখা যাচ্ছে ফাউ ঘুরে বেড়ায়, নেশাগ্রস্ত হয়। আমি দেখা যাচ্ছে মাঠে ঘাটে আব্বুর সাথে কাজ করি, নিজের পড়াশুনো ভালোই লাগে আর কি।
চাষিদের উদ্দেশ্যে কি বলবেন?
উচ্ছে চাষ আসলে লাভজনক, চাইলে করতে পারে, কিন্তু এর জন্য জাতটা আসলে জাত নির্বাচন এইটাই বড় বিষয়। পরামর্শ, তার আগে ইউটিউব দেখবে, দেখে দেখে ভালো জাত নির্ধারণ করবে এবং কোন সময়ে কোন জাতটা ভালো হয় সেটা আগে নির্ধারণ করতে হবে। যদি সঠিক জাত না নির্ধারণ করতে পারে তারা মার খাবে। এইটা 4 মাস।
4 মাস ফলন ওঠে?
জি। গাছের কোয়ালিটি ততটা ভালো না, আশা করা যায় লাখখানিক টাকা বিক্রি হবে, আল্লাহর রহমতে ওভারও হইতে পারে।
খরচ কেমন হয়েছে?
খরচ এই বান দেওয়া থেকে শুরু করে চারা পর্যন্ত ভুঁই তৈরি সহ টোটাল 30,000 খরচ হয়েছে।
এটা লাভজনক।
জি, লাভজনক হচ্ছে চাষ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।